প্রতিদিনের মতো আজকেও আমি ভোর ভোর উঠে গেছি, আর রজনীগন্ধার গন্ধে আমার ঘরটা যে কি মৌ মৌ করছে। কাল রাতে উনি আবার এই ফুলগুলো এনেছেন, আর আমি এখানে দুধ বের করে রেখেছি, আর সেই সাথে মাছও বের করে রেখেছি। আর রাতেই তো আমি সব ধুয়ে রাখি, এজন্য সকালে উঠে না খুব ফ্রেশ ফিল হয়। তো আমার সকালে রান্নাবান্না হয়ে গেছে, অফিসে ভাত দেবো তাই। এখানে পাঙাশ মাছ ভুনা করেছি, আর কালকে রাতে সবজি আছে, তারপরে দুধ জাল দিয়েছি, আর সকালে খাবে একটা ডিম ভেজে দিয়েছি। কালকে রাতের এই সবজিটা আর এই মাছ ভুনাটাই দেবো অফিসে। ভাতও বেড়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে উনি কালকে কিছু শাক এনেছিল, সেটা বাছতে হবে, সেই সাথে রান্না করব, তরকারিও বের করে রেখেছি একেবারেই। যেহেতু সকালে ফ্রিজ খুলেছিলাম তো ভাবলাম সব বের করেই রাখি। আর যেহেতু টেবিলে খাবার দাবার দেওয়া শেষ, আমার হাতে একটু সময় আছে, আমি আমার ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই। প্রতিদিন একই রুটিন। যারা গৃহিণী তাদের আসলে জীবনে কোনো বৈচিত্র্য নেই। উনি খাওয়া দাওয়া করে চলে গেছে, আর আমি যে সবজি ছিল সেটার সাথে একটু আটা গুলে নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়েছি, আর এখন সেটাই তেলে ভেজে নিচ্ছি। এই খাবারটা কিন্তু আমার খুবই পছন্দ হয়। যখন আলাদা করে আমার রুটি বানাতে ইচ্ছা করে না, একটা পরোটা পরোটা ফিল আসে, সবজি পরোটা। যারা সবজি খেতে চায় না এভাবে কিন্তু খাওয়া যায়। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বসলাম। মানুষের জীবন, এক বেলা খাওয়া শেষ হতে না হতেই আর এক বেলা কী খাবো সেই চিন্তা। শাকটা নিয়ে এখন বসে পড়েছি, শাকগুলো সব বেছে রাখবো। আজকে রান্না করব না, আজকে হয়তো বেতুয়া শাকটা রান্না করতে পারি, লাল শাকটা রেখে দেবো, কালকে করব। শাক বাছা শেষ, এখানে পুঁটি মাছ বের করে নিয়েছি আমি, সরপুঁটি যেটা বলে। আর এদিকে বেতুয়া শাকটাও ভিজিয়ে রেখেছি। আর এবার থালা প্লেটগুলো ধুতে হবে। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ লবণ দিয়ে এবার আমি শাকটা বসিয়ে দিলাম। শাক এত বেশি দেখায় নাড়াচাড়া করা যায় না, তো ঢাকা দিয়ে দিই, একটু কমে যাক, তারপরে নেড়ে দেব।
আর এবার সিমটাও ধুয়ে নিই। আজকে সিম ভাজি করব, শাক ভাজি করব আর মাছ ভাজি করব। আর রাতের দিকে দেখি একটু ডাল রান্না করতে পারি কিনা। সবসময় ওই তরকারি, মাছের ঝোল, মাছ দিয়ে তরকারি একঘেয়েমি খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করি। শাক মনে হচ্ছিলো কতগুলা, এখন একটু হয়ে গেছে, আরও কমে যাবে, যেহেতু কেবল পানি বের হওয়া শুরু হয়েছে শাক থেকে। আর এদিকে সিম ভাজিটাও বসিয়ে দিয়েছি। সিম ভাজি আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার। আর এখানে পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি, থালা প্লেটও সব ধোয়া শেষ, বটিও ধোয়া শেষ। আর এবার এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিই। শাক কেটেছিলাম সেজন্য জায়গাটা ময়লা হয়ে গেছে। শাক রান্নাটা হয়ে গেছে আমার, চুলা বন্ধ করে দিয়ে এবার সিম ভাজিটা হয়ে গেছে। সিম ভাজিটা নামিয়ে নিয়ে মাছটা ভেজে নেব। আর এই হলো আমার হলুদ লবণ মাখানোর স্টাইল। হাত দিয়ে মাখাতে সবসময় ইচ্ছা করে না আসলে, কি করব, মাছের গন্ধ লাগবে, আবার হাত ধুতে হবে, তার থেকে এই সিস্টেমে ভালো আছে। মাছটা একটু উল্টে পাল্টে ভেজে এবার পেঁয়াজগুলো দিয়ে দিই, আর সেই সাথে বেশ কিছুটা কাঁচামরিচ। মাছ ভাজির এই যে মরিচ ভাজা, এটা যে কি ভালো লাগে খেতে গরম ভাতের সাথে, অমৃত। আর এবার একটু হলুদ আর লবণ দিয়ে দিই। এবার সব কিছু একসাথে ভেজে নেব। রান্নাবান্না শেষ হয়ে গেছে, কিছু কাপড় ধুয়ে দিলাম। আর পাশে আবার নতুন বিল্ডিংয়ের কাজ হয়তো শুরু হবে। কি যে শব্দ সারাদিন। দুপুরে খাওয়া দাওয়া করব, তো কি মনে হলো একটু ভর্তা খেতে মন চাইলো। তো এই ভর্তাটা যে আমার এত পছন্দ, আগে খেতাম না, কিন্তু এখন খুবই ভালো লাগে। শহরে তো গ্রামের জিনিসগুলো পাওয়া যায় না, সেজন্য গ্রামের জিনিসের মজাটা এখন বোঝা যায়। শীতের দিনে দুপুরবেলা এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা, আর কি চাই। আল্লাহর এই দুনিয়ায় কয়দিনই বা বাঁচবো। আর মেয়ে মানুষের জীবনে তো থাকা খাওয়া পড়া ছাড়া আর কিছুই লাগে না, তো খেয়ে খেয়েই জীবনটা পার হয়ে যাক।
আর এই হলো আজকে সন্ধ্যার নাস্তা। সন্ধ্যায় এমন নাস্তা পেলে না আমার খুব মন ভালো হয়ে যায়। উনি আসার সময় নিয়ে এসেছেন, আজকে একটু তাড়াতাড়ি বাসায় এসেছে সেজন্য। তা নাহলে আমার তো ওই চা বিস্কুট অথবা শুধু চা। মোগলাই পরোটা আর জিলাপি খেয়ে এখন চলে এসেছে রান্নাঘরে। এখন কিন্তু সকাল না, তারপরও আমার রান্নাঘরের এই বিধ্বস্ত অবস্থা। তো শাকটা গরম করে নিচ্ছি, গরম গরম তরকারি না হলে ভালো লাগে না খেতে। আর একটু ডালও বসিয়েছিলাম, সেটাই বাগার দেবো। আর এদিকে দুধও গরম করে নিচ্ছি। ডালের ভিতরে একটু টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। ডালটা বড় উঠে যাক, আমি এই ফাঁকে টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। এখানে শাক ভাজা আছে, ছিম ভাজি, ডাল, দুধ আর মাছ ভাজি। আজকে রাতের খাওয়াটা মাশাআল্লাহ, এরকম খাওয়া দাওয়া হলে ভাত বেশি লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকের মতো কাজকাম শেষ। ফিল্টারে পানি দিতে হতো, কাল সকালে দেবো। আর এখন রান্নাঘরের লাইটটা বন্ধ করে দিই।